চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার দুই।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। নিজেকে সিবিআই অফিসার পরিচয় দিয়ে বিভিন্ন ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল Bhatpara থানার পুলিশ। ধৃত দুজনেই চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে চাকরি না দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে প্রায় কোটি কোটি টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ।
যখনই এটিএমে টাকা তুলতে যেতাম, গৌর নাম করা একটা ছেলে ওইখানেই আড্ডা টাড্ডা দেয়, ওখানেই থাকে। ও আমাকে ভেতরে গলিতে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে বলে যে এরকম মন্দা, মেয়ে তো বেকার আছে, তুমি আরেকজন সিবিআই অফিসার আছে, তাকে দিয়ে চাকরি করিয়ে দেবো, তিন মাস থেকে ছ মাসের মধ্যে হয়ে যাবে চাকরি, তুমি রাজি আছো? আমি বললাম, না ভাই, এসবগুলো দু নম্বরই বলে রেলে চাকরি করে দেবে। আমি বললাম, না, এসব হয় না, এসব ফ্রড, এসব বাজে কথা, হবে না, আমি দেব না। কিন্তু ও যখনই আমি এটিএমে টাকা তুলতে যেতাম তখন আমার পেছনে পড়ে থাকতো, তখনই আমাকে গলিতে ডেকে নিয়ে ফুসলাতো, সিবিআই অফিসার হবে, তুমি নিশ্চিন্তে থাকো, আমি গ্যারান্টি দিচ্ছি। তারপরে এই করে করে পেছনে পড়ে পড়ে আমি ফার্স্ট পঞ্চাশ হাজার টাকা দিই, চেকে দিই প্রথম। তারপরে আস্তে আস্তে মন্দা অমুক দিন বারাসাতে মেডিকেল হবে, অমুক দিন দুর্গাপুরে অরিজিনাল সার্টিফিকেট জমা নেবে, এই জন্য এই টাকা দাও ওই টাকা দাও বলে বলে আমার থেকে বরুণ সরকার এবং অনন্ত মণ্ডল, বরুণ সরকার অনন্ত মণ্ডলকে ফোন করতো যে মোহনদার থেকে টাকা নিয়ে আসো, এবং সেই কল রেকর্ড আছে আমার, সব কিছু কল রেকর্ড পেনড্রাইভে তোলা আছে। ও অনন্ত মণ্ডলকে ফোন করতো, মোহনদার বাড়ি থেকে টাকা নিয়ে আসো। সেই টাকা নিয়ে ও বরুণ সরকারের কখনো অ্যাকাউন্টে দিয়েছে, কখনো ওর ওয়াইফকে দিয়েছে, কখনো বরুণ সরকারকে হাতে দিয়েছে, কখনো বরুণ সরকারকে বরুণ সরকারের এক্সিস ব্যাংক অ্যাকাউন্টেও জমা দিয়েছে।
কত টাকা মোট দেওয়া হয়েছে তাকে?
টোটাল আমার কুড়ি লাখ টাকা ও আত্মসাৎ করেছে, টোটাল কুড়ি লাখ।
এ- এরকম কতজন হতে পারে তাও?
এরকম প্রচুর লোক, আপনাকে কি বলবো, বোধহয় চার পাঁচশো লোক হবে এরকম টাকা চিট করেছে বরুণ সরকার।
তাহলে তো কয়েক হাজার কোটি টাকার হবে।
হ্যাঁ হবে, এবং মেয়েলি সঙ্গ বারে যাওয়া।
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক, ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। অভিযোগকারী চাকরিপ্রার্থীরা Bhatpara থানায় অভিযোগ দায়ের করার পর Bhatpara থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।